নমস্কার, আর ডিলিশিয়াস টেস্ট চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আমি সোমা, আর আজকে নিয়ে এসেছি একটা অনেক পুরনো স্মৃতি জড়ানো পুরনো রেসিপি। আমার ছোটোবেলায় আমাদের পরিবার ছিল অনেক বড়, আর বাবারা পাঁচ ভাই, আর সবাই মিলে আমরা প্রায় পঁচিশ জন। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন কত বড় ছিল। ছোটোবেলায় আমি দেখতাম মা কাকিমারা যখন ডিম দিয়ে কচু আলুর ঝোল রান্না করতেন, তখন পাঁচ ছটা ডিম দিয়েই পুরো পরিবারের জন্য খাবার তৈরি হতো। তখন ডিম পেতাম ছোট ছোট কুচি করা, আর সেটুকুই অনেক ছিল। আজকে সেই স্মৃতির পাতা থেকে আমি নিয়ে এলাম এই পুরনো রেসিপিটা, ডিম দিয়ে কচু আলুর ঝোল।
চলুন বাকি রান্নাটা আমি রান্না করতে করতে আপনাদের শোনাচ্ছি, দেখে নিন।
এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আর কড়াইটা ভালো করে গরম করে নিয়ে আমি এখানে একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর ডিমটা দিয়ে আমি একটু ভালো করে ডিমটা ভেজে নিচ্ছি।
আর এদিকে আমি আলুগুলো আর কচু, টমেটো আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আলু আর কচুগুলোকেও ঠিক এইভাবেই আপনারাও কেটে নেবেন। এদিকে আমার ডিমটাও ভাজা হয়ে গেছে। ডিমটাকে আমি উল্টে দিয়ে আর একটু ওপিঠটাও ভেজে নিচ্ছি।
আমার বাড়িতে একটাই ডিম ছিল, সেই দিয়ে এই রেসিপিটা আমি বানালাম।
ডিমটাকে আমার দু পিঠই ভাজা হয়ে গেছে, ডিমটাকে আমি চার কুচি করে নিচ্ছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তাহলে আমি বলেছিলাম না যে এই রেসিপিটা অল্প ডিম দিয়েই রান্না করা যায়। এগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। আবারও অল্প একটু তেল দিয়ে আর এক চামচ পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু ঝটপট সাবস্ক্রাইব করে দিন।
আমি এদিকে লঙ্কাগুলোকে একটু কাঁচি করে চিড়ে কেটে দিচ্ছি আর দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
মা কাকিমাদের দেখতাম যে অল্প ডিম দিয়ে এই রেসিপিটা বানাতো।
আর এখন আমি আলু আর কচুগুলো দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি। এইভাবে আপনারাও একটু কষে নেবেন। এই রান্নাটা করতে করতে আমার পুরনো কিছু স্মৃতি একদম ফুটে উঠছে।
আর এখন আমি একটু লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মা কাকিমাদের যখন এই রেসিপিটা রান্না করতো আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগতো। এই হতো না যে অল্প, তার তখন মনেও হতো না যে অল্প ডিম পাচ্ছি কি বেশি ডিম পাচ্ছি, মানে একসাথে
খাওয়ার যে আনন্দ সেটা মুখে মানে বলে প্রকাশ করা যাবে না, না দেখলে। আর আমার তো মানে এই রান্নাটা করতে করতে সেই আগেকার মানে মনে হচ্ছে যেন যে আগেই আমি ছোটোই হয়ে যাই, তাহলে খুব ভালো হয়। আর আমি এখানে হচ্ছে এক চামচ হলুদ আর এক চামচ জিরে আর একটা টমেটো দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি।
তখন কি ছিল মানে ছোটোবেলায় যে পরিবারটা আমার অনেক বড় ছিল, তো হৈ হৈ করে কেটে যেত, মনেই হতো না যে কিভাবে দিনটা যেন, দিনটা শুরু হতে না হতেই মনে হতো যেন শেষ হয়ে গেছে। এখন আমার কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ঝোল করব, তাই একটু বেশি করেই জল দিয়ে দিলাম। আপনারাও ঠিক এইভাবেই একটু বেশি করেই জল দিয়ে দেবেন। আর একটু নাড়াচাড়া করে নেবেন, দিয়ে ঢাকনাটা দিয়ে আপনারা ভালো করে সিদ্ধ করে নেবেন। আর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেবেন। আর আলুগুলো দেখতেই পাচ্ছেন আমার এদিকে আলু আর কচুগুলো দুটোই সিদ্ধ হয়ে গেছে। আর আমি একটু আলু আলু গলিয়ে দিচ্ছি, এতে কি হয় সবজিটা একটু খেতেও টেস্টি, মাখা মাখা হয়ে যায় আর খেতেও খুব সুন্দর টেস্টি হয়। আমি তো তখন মা কাকিমাদের দেখতাম যে এইভাবেই তরকারি আর মা কাকিমাদের জিজ্ঞাসা করতাম যে কেন তোমরা আলু আর আলুগুলো একটু করে গলিয়ে দাও, সব তরকারি সব যাই রান্না করো কেন গলিয়ে দাও। মা কাকিমারা তখন বলতো যে যদি আলু আর একটু সবজি গলিয়ে দেওয়া যায় তাহলে একটু মা মানে ঝোলটা একটু ঘন হয় আর খেতেও নাকি খুব টেস্টি হয়। আমার মা কাকিমাদের কাছেই কিন্তু শেখা যে ঝোলের যে একটু আলু গলিয়ে দিতে। আর একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে যে ভেজে রেখে ডিমগুলো যে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে তিন থেকে চার মিনিটের মতন আমি একটু ফুটিয়ে নিচ্ছি। আর ছোটোবেলায় তো আমরা কি ভাই বোনেরা কি করতাম যে এরকম এই রেসিপিটা হলে যে মানে তাড়াহুড়ো করে ভাত ভাত খেতে বসে যেতাম। আর তখন কি করতাম যে একটা খাওয়ার একটা কম্পিটিশনও হতো যে কে কত তাড়াতাড়ি খেয়ে শেষ করে উঠে পড়তে পারে। এই রেসিপিটা রান্না করতে করতে পুরো আগেকার সব কথা মনে পড়ে যাচ্ছে। এখন আমি একটু নাড়াচাড়া করে আর দেখে নিচ্ছি লবণ ঠিক হয়েছে নাকি। একটু লবণ কম হয়েছিল, আমি একটু লবণও দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আবারও এক মিনিটের মতন ফুটিয়ে নিলেই রেডি ডিম দিয়ে কচু আলুর ঝোল।
আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার করবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন সে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও হাজির হব নতুন একটা রেসিপি নিয়ে।